সম্মানিত দর্শক শ্রোতা, কিছু কথা বলবো, অবশ্যই কান খুলে শুনে রাখবেন। নাম্বার 1, আমার এই কথাটা আমি জানি আমার এই ভিডিওটা ভাইরাল হবে না, না হোক কোনো সমস্যা নাই, আমি ভাইরাল হওয়ার জন্য ভিডিও দেই না। 1 নম্বর পয়েন্ট হচ্ছে, আমার এই কথাগুলো বাংলাদেশের কিছু সুশীল সমাজ আছে তাদেরকে গিয়ে লাগবে। নাম্বার 1, যারা হচ্ছে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে বাড়িতে এসে টাকার ফুটানি দেখায়, ছেলে মেয়েকে নিয়ে ঘোরাফেরা করে, ট্যুরে যায়, কত টাকা পয়সা খরচ করে, কিন্তু বাবা মাকে রাখে বৃদ্ধাশ্রমে। এরা হয়তো জানে না যে এদের ছেলে মেয়েরাও একদিন তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। মনে রাখবেন, আপনি যদি আপনার বাবা মাকে মাটির প্লেটে খানা খাইতে দেন, আপনার ছেলে মেয়ে আপনাকে মাটিতে ভাত খাইতে দিবে। এটা মনে রাখতে হবে প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার। 2 নম্বর সুশীল সমাজ হচ্ছে তারা, যারা ছেলে মেয়েকে, মানুষের এতিম সন্তানেরা পড়ার জন্য টাকা পায় না, ভাত খাওয়ার জন্য টাকা পায় না। কথাটা বুঝতে পারছেন? টাকার মানে তারা টাকার ভুক্তভোগী হয়ে গেছে। এক দুইটা টাকা বাজার করে খাবে, এরকম আমাদের বাংলাদেশে অনেক মানুষ আছে যে 2 টাকা তাদের কাছে নেই। কিন্তু আমাদের বাংলাদেশে কিছু সুশীল সমাজ আছে, তারা কুত্তা পালে, কুত্তা, কুকুর পালে। কুত্তাকে তারা এ বাংলাদেশের মানুষের থেকে বেশি ভালোবাসে। তারা কুত্তার নাম দেয় টমি, এই সেই হাবিজাবি। 3 নম্বর সুশীল সমাজ হচ্ছে সুদখোররা। আমার এই কথাগুলো সুদখোরদের কানে বাঁধবে, কথাটা বুঝতে পারছেন? তারা নিতে পারবে না, কারণ সুদ খাওয়া যে জেনা করা। আপনি কি সুদ খাচ্ছেন? আজকে আমার এই ভিডিওটি যদি দেখে থাকেন, অবশ্যই আপনি আজ সুদ থেকে বিরতি থাকবেন, বিরত থাকবেন। কেননা সুদ খাওয়া হচ্ছে মায়ের সঙ্গে জেনা করা। আপনি জেনে শুনে জেনা করতেছেন, আপনি এরকমভাবে কিস্তিতে টাকা উঠাইতেছেন, লোন নিচ্ছেন, এগুলো সব সুদ। আর 4 নম্বর সুশীল সমাজ হচ্ছে তারা, যারা মসজিদের সভাপতি হয় কিন্তু ইমামদেরকে ছাড় দেয় না। এতদিন ইমামদেরকে অনেক জ্বালাইছেন আপনারা, এখন থেকে ইমাম ভাইয়েরা আমার, আপনারা প্রত্যেকেই মুখ খুলে, প্রাণ খুলে কথাবার্তা বলবেন, সুদের কথা বলবেন, ঘুষের কথা বলবেন, প্রেমের কথা বলবেন, পরকীয়ার কথা বলবেন, কোরআনের হক কথাগুলো তুলে ধরবেন। সেটা যদি আপনার বাবাও হয়, কোনো ছাড় নেই, আমার কাছে কোনো ছাড় নেই। আর 3 নম্বর সুশীল সমাজ হচ্ছে তারা, যারা কিনা সমাজে লিডার সাজে। এতদিন এই সমাজে কত অন্যায়, অপচয়, কত মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, কেউ কিছু বলে নাই। কিন্তু আজকে সুশীল সমাজরা তারা কত কি করতেছে এই দেশে, হ্যাঁ? মানে কোনো দাবি ছিল না এতদিন, আর এখন দাবি হয়ে গেছে। তো যাই হোক, এইসব বিষয়গুলো আমরা কখনোই ছাড় দিব না। সুশীল সমাজ, আপনাদেরকে বলতেছি, আমাদের দেশটা সংস্করণ করার আগে আমাদের মনটাকে সংস্করণ করতে হবে। আমরা যদি আমাদের মনটাকে সংস্করণ না করি, দেশটা কখনোই সংস্করণ হবে না, দেশটা কখনোই চেঞ্জ হবে না। তাই সুদারুরা সুদ খাবেন না, ঘুষারুরা ঘুষ খাবেন না, মেয়েবাজি যারা টেন্ডারবাজি করেন করবেন না। আজকে থেকে সুদ, ঘুষ, মেয়ে, টেন্ডার, নারী ধর্ষণ, নারী হরণ, মেয়েদেরকে হেনস্থ করা, ইভটিজিং করা, এগুলো বাংলাদেশে বন্ধ হতে হবে। আর এগুলো বন্ধ করতে গেলে আমাদের মনকে সংস্করণ করতে হবে। কুত্তা পালা, আপনি কুত্তা পালেন, কোনো সমস্যা নেই, কিন্তু নিজের ছেলের থেকে প্রায়োরিটি বেশি দিবেন না, নিজের মেয়ের থেকে প্রায়োরিটি বেশি দিবেন না, নিজের শাশুড়ির থেকে প্রায়োরিটি বেশি দিবেন না। কথা বুঝতে পারছেন? বাংলাদেশে অনেক নির্যাতন হয়েছে, মানে অনেক মানুষ নির্যাতিত হয়, তাদের পাশে দাঁড়াবেন। এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে, এটার পার্ট অবশ্যই 2 নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্যালুট। ডান হাতে দিচ্ছি, বাম হাত দেখাবে, কারণ সামনের ক্যামেরা। আসসালামু আলাইকুম।